তবে আল্লাহর কথা অনুসারে কোরআনের আয়াত অনুসারে যে ওয়ামান আদা ফওলা ইকা আসা হাব নারী যারা শোধ নিতে শুরু করেছে তারাই দজুরবাসী তাহলে এই পৃথিবীতে পাঁচানব্বই বাগেরও বেশি হবে মানুষ সুদ নিয়ে জোর জড়িত একটা বাড়ি করবে সোদ লাগবে সুদে টাকা লাগবে একটা ইন্ডাস্ট্রি করবে একটা মেল ফ্যাক্টরি করবে সোদ লাগবে তাহলে দেখা যায় সকল স্তরের লোকেরাই শোধ নিচ্ছে দিচ্ছে আর এর মধ্যে পাঁচ ভাগ মানুষ তারা শোধ নেয় না সুদের দ্বারে কাছেও যায় না তারা কারা যারা মূলত বাড়িঘর ছাড়া পাগল ফকির আল্লাহর ধ্যানে পড়ে আছে বিশেষ করে এরা কিস্তে নেয় না বিশেষ করে এরা লোন নেয় না হে জগতবাসী আজ আমি স্বামীমালি চিস্তি আপনাদের সামনে আরও কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম সে আলোচনাগুলো হলো যে এই পৃথিবীতে আমরা এসেছি জন্ম নিয়ে এসেছি যখন দুই বছর তিন বছরের বয়স ছিল তখন কিন্তু আমরা বুঝতাম না শোধ কাকে বলে এবং দ্বারকর্্য কাকে বলে বুঝতাম না বুঝতাম না বলেই কিন্তু আমরা নিষ্পাপ আর যখন বুঝতে শিখেছি যখন আমাদের দ্বারা বাব হয় যাই হোক আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করবো সেটা হলো শোধ যে আল্লাহ কোরআনে বলেছে যে শোধ নিও না যারা শোধ নেয় তারা দোজখবাসী একটা আয়াতে আছে ওয়ামান আদা ফাউলা একে আসাহাব নারী যারা শোধ নিতে শুরু করবে এরাই দোজখবাসী যারা শোধ নিতে শুরু করবে এরাই দুযোগবাসী এই যে কথাটি এই কথাটা যদি আমি ভালো করে ছাঁকনা দেই এবং বোঝার চেষ্টা করি এবং রিচার্জ করতে শুরু করি এবং প্রমাণ করতে শুরু করি তখন যে এই পৃথিবীতে যখন নাড়াচাড়া দেওয়া হবে তখন দেখা যাবে যে একশো ভাগের ভিতরে পাঁচানব্বই ভাগ মানুষ দুযোগবাসী হয়ে যাবে কারণ এই পৃথিবীতে সোদের। যেই কারখানা যেই ব্যাংক যেই বিভিন্ন ধরনের ব্যাংকিং বের হয়ে গেছে বিভিন্ন কিস্তি বের হয়ে গেছে তো এতে দেখা যায় শোধ ছাড়া কোনো কথাই নেই তাহলে বোঝা গেলো যে পাঁচানব্বই ভাগ মানুষ জাহান্নামের দিকে যাবে এবং পাঁচ ভাগ মানুষ জান্নাতের দিকে যাবে তবে আল্লাহর কথা অনুসারে কোরআনের আয়াত অনুসারে যে ওয়ামান আদা ফউলা ইকা আসা হাবুন নারী যারা শোধ নিতে শুরু করেছে তারাই দযোগবাসী তাহলে এই পৃথিবীতে পাঁচানব্বই বাগেরও বেশি হবে মানুষ শোধ নিয়ে জোর জড়িত একটা বাড়ি করবে শোধ লাগবে সুদে টাকা লাগবে একটা ইন্ডাস্ট্রি করবে একটা মেল ফ্যাক্টরি করবে শোধ লাগবে তাহলে দেখা যায় সকল স্তরের লোকেরাই শোধ নিচ্ছে দিচ্ছে আর এর মধ্যে পাঁচ ভাগ মানুষ তারা শোধ নেয় না সুদের দ্বারে কাছেও যায় না তারা কারা যারা মূলত বাড়িঘর ছাড়া পাগল ফকির আল্লাহর ধ্যানে পড়ে আছে বিশেষ করে এরা কিস্তে নেয় না বিশেষ করে এরা লোন নেয় না হে জগতবাসী তো সামাজিকভাবে বাঁচতে গেলে বাড়িঘর নিয়ে ফ্যামিলি নিয়ে সমাজ নিয়ে বাঁচতে গেলে ঘর করতে হলে লোন নিতে হবে লোন ছাড়া যদি একটা দশতলা বিল্ডিং কেউ করে তাকে কই দিতে হবে এত টাকা তুমি কোথায় পেলে যাই হোক সে দিয়ে গেলাম না এখন কোরআনের আইন অনুসারে আল্লাহর কথা অনুসারে যে ওয়ামান আদা ওয়া মান্নারী যারা সুদ নিতে শুরু করবে তারাই দুজনবাসী তাহলে সোদে জর্জরিত পাঁচানব্বই ভাগ মানুষেরও বেশি পাঁচ ভাগেরও কম মানুষ এটা জর্জরিত নেই তো আজ এই কথাগুলো বলতেছি যে আমি যে সমাজে বাস করি দেখা যায় আমি যদি একটা বাড়ি করি তাহলে আমাকেও লোন নিতে হবে আর লোন নেওয়া মানে আমাকে শোধ দিতে হবে নিতে হবে হে জগতবাসী আজ আপনাদেরকে এই কথাগুলো বলেই শেষ করব না আরও একটি কথা বলবো সেই কথাটি হলো শোধ দুটি প্রকার একটি শোধ হল যে প্রতিশোধ আমাকে সে মেরেছে আমি তাকে মেরেছি আমাকে ধমক দিয়েছে আমি ধমক দিয়েছি আমার ক্ষতি করেছে আমি তার ক্ষতি করে দিয়েছি সে যেরকম শয়তান এই কাজগুলো করতে গিয়ে আমি হয়ে গেলাম শয়তান তার মানে এখানে কি করলাম আমি তাকে খারাপ বলেছি আমাকে সে খারাপ বলেছে আরে এই বুঝটা কেন আসেনি যে আমি তার মাথায় হাত বোলালে সে আমার মাথায় হাত বোলাবে আমি তাকে খাইয়ে দিলে সে আমাকে খাইয়ে দেবে আমি তাকে সম্মান করলে সে আমাকে সম্মান করবে তবে কেউ আমাকে চর দিয়েছে এর বলো বদলে আমি তার হাত ধরে ক্ষমা চেয়েছি কেউ আমাকে ধমক দিয়েছে তার মাথায় হাত বলে দিয়েছি বাবা আমার ভুল হয়ে গেছে এভাবে যদি যাই তাহলে এখানে প্রতিশোধ নাই এখানে শান্তি আর শান্তি তবে শোধ টাকা বা ধন সম্পদ দিয়ে আরেকটি শোধ হলো কি যে প্রতিশোধ আমাকে কেউ মেরেছে আমি তাকে মারবো এটাই প্রতিশোধ আর এই প্রতিশোধ যারা নেয় এবং প্রতিসাদ যারা দেয় তারাই দুযোগবাসী সেটা দুনিয়াতে হোক আর পরকালে হোক যেমন আরও একটি বিষয় হলো সেই বিষয়টি হলো যে শোধ এই দুনিয়াতে সমাজ সংসার নিয়ে বাঁচতে গেলে এটার লেনদেন করতে হবে আর এটার লেনদেন করতে গিয়ে কেউ বিপদে পরে করেছে কেউ ইচ্ছাগতভাবে করেনি আল্লাহ সেটা মাফ করবে কিন্তু যে আল্লাহ বলে যে ওয়ামান আদা ফওলা যারা শোধ নিতে শুরু করবে তারাই দোযোগবাসী যারা প্রতিশোধ নেবে এবং প্রতিশোধ ফিরিয়ে দেবে তারাই একমাত্র দোযোগবাসী আর দোজক শব্দের অর্থ কি দোজক শব্দের অর্থ হল অশান্তিময় স্থান তাহলে অশান্তিময় স্থান আমাকে একজনে বলেছে তুই আজ আমাকে মেরেছিস আমি একদিন সুযোগ পেলে আমি তোর মাথাটাও ফাটিয়ে দেব তোকেও আমি শোধটা নিয়ে নেব তখন সে হাটে গাটে বাজারে যায় আর পিছন দিকে তাকে আরে কখন আমাকে আঘাত করে বসে তার ভিতরে একটা অশান্তি আতঙ্ক স্বাধীনতাভাবে হারতে পারে না পিছন দিয়ে কেউ না আঘাত করলো তাহলে সে শোধ নেবে বলে সে অশান্তিতে আছে আবার সেও অশান্তিতে আছে যে কোন দিন তাকে মারব নাকি আমাকেই আবার মারে এটাকেই বলা হয়েছে অশান্তি আর অশান্তির আরেক নাম হলো দোজক এই জন্য বলা হয়েছে যে যারা শোধ নিতে শুরু করবে তারাই দোজকবাসী এই জগৎবাসী গণিত গণিতদের কাছে আমার এই কথাটি ভক্তির সাথে দেওয়া বলা হলো যদি আপনারা বোঝে নেন আলহামদুলিল্লাহ যদি না বোঝেন তাহলে কমেন্টে বলবেন আমি বোঝার চেষ্টা করব এবং বুঝিয়ে বলার চেষ্টা করব তবে আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন যেন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যায় হে জগৎবাসী এই বলে রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ